অনেকদিন হয়ে গেল বাবার বাড়ি যাওয়া হয় না, আর বাবার বাড়ি যাওয়া হচ্ছে না বলে মায়ের হাতে রান্নাও খাওয়া হচ্ছে না। মায়ের হাতে রান্না অনেক বেশি মিস করতেছিলাম, তাই ভাবলাম যে আজকে মায়ের মতো করেই রান্না করব। হ্যাঁ, এত দূর থেকে যাওয়াটাও সম্ভব না, তাই ভাবলাম যে আজকে আমি মায়ের মতো করেই রান্না করে খাবো। এই যে রান্না বান্না নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। এই যে আমার রান্না বান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।
আজকে সকাল সকালে ঘুম ভেঙে গেছিলো। ঘুম ভেঙে যাওয়ার পর থেকে ইচ্ছে করছিল অনেক বেশি পোলাও মাংস খেতে। তো ঘুম থেকে ওঠার আগেই তো আমার হাজব্যান্ড চলে যায়। তো তখন ওকে ফোন করে বললাম যে আজকে পোলাও মাংস রান্না করব। তো বললো কি যাও ঠিক আছে, নিচ থেকে মাংস নিয়ে আসো। পরে নিচ থেকে আমি মাংস নিয়ে আসলাম, আমার নিচেই মাংস পাওয়া যায়। হ্যাঁ, তো মাংস নিয়ে এসে এই যে আমি বসিয়ে দিয়েছি। আমি সাধারণত পোলাও মাংসটা খুব কম করি, বাড়ি গেলেই শুধু পোলাও মাংসটা খাওয়া হয় মায়ের হাতের। আমি বেশি করি না পোলাওটা, আমার খুব একটা ভালো লাগে না, আমার হাজব্যান্ডেরও অত ভালো লাগে না। হ্যাঁ, বাড়ি গেলেই আমি শুধু মার হাতের পোলাওটাও বেশি পছন্দ করি, ওটাই খাই, আমি নিজে বানাই না। তো আজকে তো মন চাইলো যখন তখনও বানাতেই হবে। এই যে আমি বানানো শুরু করে দিয়েছি, তাও আবার মার মতো করেই বানাবো, কারণ আমার মা একটু অন্যভাবে পোলাওটা বানায় আর আমিও অন্যভাবে বানাই, কিন্তু আজকে মার মতো করেই আমি বানাবো।
মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মাংস যত কষানো হয় মাংসের টেস্ট যেন ততটা বেড়ে যায়। হ্যাঁ, এই যে মাংসটা আমার কষানো হয়ে গেছে, তারপরে আমি এই সেদ্ধর পানি দিয়ে দিব। তো আজকে আমি আলু দিব না, আমি আলু দিয়েই রান্না করি, কিন্তু আজকে ইচ্ছে করছিল যে ফুলকপি দিয়ে বানাবো মাংস, তাই আমি আজকে ফুলকপিটা দিয়ে দিলাম। ভেজে নিয়েছি আগেই ফুলকপিটা, ভেজে নিয়ে তারপরে আমি সেদ্ধর সময় ফুলকপিটা দিয়ে দিয়েছি। এখন ওইদিকে আমি গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি, ওইদিকে আমার মাংসটা সেদ্ধ হতে থাকুক, আর এইদিকে আমি পোলাওটা বসিয়ে দিব। এই যে যা যা লাগে পোলাওতে সব কিছু দিয়ে দিয়েছি আমি। এখন আমি পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিব, নেওয়ার পরে যে আমি আদা কুচিও দিয়ে দিলাম। তারপরে আমার কিছু কাজু বাদাম ছিল না, আমি চীনা বাদামটাই দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমার ঘরে একটু মটরশুঁটি ছিল, সেটাও আমি দিয়ে দিলাম পোলাওয়ের মধ্যে। হ্যাঁ, তারপরে এই যে কিশমিশ টিশমিশ যা লাগে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা একটু হালকা করে আমি ভেজে নিব, ভেজে নিয়ে তারপরে আমি পানি ঢেলে দিব। আমার মা এভাবেই রান্না করে, আগে যা পানিটাকে বলক তুলে নিবে, তারপরে হচ্ছে তোমার চালটা দেয়। আর আমি আগে চালটা ভেজে নিই, মশলার সঙ্গে চালটা ভেজে নিই, তারপরে পানি দিই। তো আজকে আমি মায়ের মতো করেই রান্না করছি। এই যে পানি দিয়ে দিয়েছি, পানিটা এখন উঠবে, তারপরে ফুটবে, তখন আমি চালটা ধুয়ে দিই। এই যে পানিটা আমার ফুটে গেছে, এখন আমি এই যে চালটা ধুয়ে দিচ্ছি। এই যে চালটা আমি দিয়ে দিলাম। হুম, এখন এটা হতে থাকুক। এদিকে
গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি এদিকে ঢাকনা চাপা দিয়ে দিলাম, এটা এদিকে হতে থাকুক। এই যে এদিকে আমার মাংস প্রায় সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, মাংসের মধ্যে সুন্দর একটা কালার বেরিয়েছে। এগুলো করতে তো অনেক বেশি সময় লাগে, প্রায় তিন চার ঘন্টা আমার সময় লেগে গেল। হ্যাঁ, খেতে তো সময় একদমই লাগবে না, পাঁচ সাত মিনিটে খাওয়া হয়ে যাবে। এই যে আমার এদিকে পোলাওটা হয়েই গেছে, ঝরঝরে হবে পোলাওটা দেখতে। ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ।